আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ডিমের চপ, একদম মজাদার একটা রেসিপি এবং সুস্বাদু। ইফতার একটু ডিমের চপ হলে আর একটু ইফতারটা মজা হয়ে যায়। আমি আলুটাকে আগে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন আলু ভর্তা করতে আমি একটু দেশি পেঁয়াজ নিছি আর পেঁয়াজ বেরেস্তা নিয়েছি আর একটু কাঁচামরিচের কুচি নিয়েছি। এখন দিয়ে দিব চাট মশলা আর দিব লবণ আর শুকনা মরিচ দিয়ে দিব একটা ডলা। মরিচটাকে একদম ডলে মিহি করে ফেলবো। ভর্তার সে একটু আমি এখানে শুকনা মরিচটা দিচ্ছি, কারণ শুকনা মরিচের ফ্লেভারটা অনেক সুন্দর এবং কি খেতেও সুস্বাদু হয়। আর আপনারা চাইলে কাঁচামরিচ ভাজা দিতে পারেন। আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। ডলে ডলে এখন আমি আলুর সাথে আলু ভর্তার যে ম্যাশ করে রেখেছি সেগুলোর সাথে একদম মিশিয়ে নেব। এখন আবারও দিব একটা ডলা ভর্তার সাথে, ডলে ডলে ভর্তাটা বানাবো। আসলে ডিমের চপেও আমি একটু আলু দিই, আলুর ডিমটাকেও আমি সিদ্ধ করে ছিলে রেখেছিলাম। এখানে আমি 6টা ডিম নিছি। আমি আজকে ফুল ডিমেরই, অনেকে ডিম কেটে কেটে বানায়, আমি আজকে গোটা ডিমেরই বানাবো। আলুটাকে আগে প্রথমে নিলাম, নেওয়ার পরে এরকম করে চেপে চেপে ডিমের মতো একটা শেপ দিব। আমার সবগুলো ডিমে ভর্তা লাগানো শেষ হয়ে গেছে। এখন আমি বেকিং ইটা কুলে নিব। বেসনটাকে আমি এখন কর্নফ্লাওয়ার দিব 1 চা চামচ, দিয়ে দিব লবণ, সামান্য কাশ্মীরি মরিচের গুঁড়া দিব, সামান্য হলুদ দিব, সামান্য জিরার গুঁড়া দিব। দিয়ে শুকনো শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। আমি বেসনটাকে, সবগুলো বেসন আমি চেলে রেখেছিলাম আগে থেকেই। এখন শুধু বেসনটাকে অবশ্যই চেলে দিবেন আর অল্প অল্প করে প্রথমে পানি মিক্সড করব, ব্যাটারটা যাতে ঘন হয় প্রথমে, এরপর আস্তে আস্তে গুলে নিব। যদি পানির প্রয়োজন হয় দিব, না হলে নাই। একটা প্যানে আমি তেল গরম দিয়ে দিছি অলরেডি আগে থেকেই।
এখন গড়িয়ে নিব। বেসনে ডিমের যে চপগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি গড়িয়ে নিব। এখন দিয়ে দিব একটা কাঁটা চামচের সাহায্যে একদম গরম তেলে দিয়ে দিব চপগুলো। আমি আরেকটা চপ বেটারতে মিশিয়ে দিয়ে দিলাম। এখন একটু উল্টিয়ে দিব। এটা অবশ্যই ডুবো তেলে করতে হবে যাতে সব সুন্দর ভাজা হয়। আমার যে লাল লাল একটু কালার আসার পরে আমি চুলা থেকে নামিয়ে নিব। একটা টিস্যু নিচ্ছি, টিস্যুর উপরে রেখে দিব যাতে তেলগুলো শোষণ করে নেয়। আর এমনিতেই রমজানে ভাজা পোড়াতে অনেক তেল হয়, তেল দিয়ে ভাজতে হয়, এই জন্য চেষ্টা করবেন টিস্যুতে রাখার জন্য যাতে অতিরিক্ত তেলটা শুষে নেয়। আমার ডিমের চপগুলো হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো সবগুলো চপ। ইফতারে এভাবে যদি একটু চপ ইফতারি টেবিলে রাখা যায় তাহলে অনেক সবার ভালো লাগে। আমার একটু চপটাই বেশি ভালো লাগে। আমার সবগুলোই ডিমের চপ হয়ে গেছে, একদম মুচমুচে, দেখতেও সুন্দর লাগতেছে, লোভনীয়, খেতেও অনেক সুস্বাদু।